মারধর ও আগ্নেয়াস্ত্র নিয়ে ভয় দেখানোর অভিযোগে গ্রেফতার প্রসিদ্ধ D Bapi বিরিয়ানির অন্যতম কর্ণধার তথা উত্তর 24 পরগনার মোহনপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য অনির্বাণ দাস। জানা গিয়েছে, মধ্যমগ্রামের বাদামতলার বাসিন্দা তথা পুরসভার কর্মী বিশ্বজিৎ দত্তের সঙ্গে গুদাম ভাড়া নিয়ে 11 মাসের চুক্তি হয় অনির্বাণের। অভিযোগ, চুক্তি শেষ হয়ে যাওয়ার পরেও ঘর ছাড়ছিলেন না তিনি। এই নিয়ে তার সঙ্গে বচসা হয়। অভিযোগ, সেই সময় গুদামের মালিককে প্রথমে ধাক্কাধাক্কি ও পরে মারধর করেন অনির্বাণ। আরও অভিযোগ, অনির্বাণ তাঁরই সঙ্গে থাকা নিরাপত্তা রক্ষীর কাছ থেকে বন্দুক নিয়ে তাকে ভয় দেখায়। এরপরই D Bapi বিরিয়ানির মালিকের বিরুদ্ধে মধ্যমগ্রাম থানায় একটি অভিযোগ দায়ের করেছিলেন বিশ্বজিৎ দত্ত। প্রাথমিক তথ্য প্রমাণ যাচাইয়ের পর অবশেষে মঙ্গলবার অনির্বাণ দাসকে গ্রেফতার করা হয়। আদালতে তোলা হলে বিচারক তার দুদিনের জেল হেফাজতের নির্দেশ দেন। তার নিরাপত্তা রক্ষীর খোঁজ চলছে। যদিও অনির্বাণের পরিবার আগ্নেয়াস্ত্র নিয়ে হুমকির অভিযোগ অস্বীকার করেছেন। অনির্বাণের পরিবারের পক্ষ থেকে দাবি, প্রায় 3.5 বছর ধরে গোডাউন ভাড়া নেওয়া ছিল, তবে বাড়ির মালিক বলেছিলেন ঘর দিলেও শৌচাগার দেবেন না, তা নিয়েই বচসা হয়। মোহনপুর গ্রাম পঞ্চায়েত প্রধান নির্মল করের দাবি, যেটা হয়েছে সেটা রাজনৈতিক কোনো ঘটনা নয়, তবে মারপিট করাটা অন্যায়, খোঁজ নেওয়া হবে।
এটা কোনো রাজনৈতিক কারণ নয়, ও ব্যবসায়িক ছেলে, ব্যবসায়িক কোনো কারণ বা ওর ব্যক্তিগত কোনো কারণ হতে পারে, কোনো রাজনৈতিক কারণ নয়। আমি এখনো খোঁজ নিইনি, আমি খোঁজ নিয়ে জানব। ও একজন ব্যবসায়ী ছেলে, আগ্নেয়াস্ত্র দেখিয়েছে, এটা তো আমার ঠিক আমি বুঝতে পারছি না, আমি তো স্পটেও ছিলাম না। আমি শুনলাম, আমি একটু খোঁজ নিই, বেলা হোক, খোঁজ নিয়ে তারপরে বলবো। যদি কারোর গায়ে হাত তুলে থাকে, আর কারোর গায়ে হাত তোলাটা অপরাধ, সেটা হাত তুলে থাকলে তার আইনানুগ যে ব্যবস্থা আছে সেটা হবে। তো তার জন্য দলীয় কোনো ব্যাপার না, আমাদের দল বা পঞ্চায়েতগত কোনো ব্যাপার না।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.